আওয়ামী স্টাইলে ক্ষমতায় আসার চেষ্টায় বিএনপি ব্যর্থ, ক্ষমতায় আসবে জামাত ইসলামী, বিএনপি ব্যর্থ হবেই। দর্শক, নতুন বাংলাদেশের বাংলাদেশ 2.0 বাস্তবতা না মেনে বিএনপি আওয়ামী লীগ স্টাইলে ক্ষমতা আসার চেষ্টা করেছিল। কি যেমন বিএনপি সাথে সাথে সব টেম্পো স্ট্যান্ড সবকিছু দখল করেছে এবং সেই চান্দাবাজি হুন্ডা গুন্ডার রাজনীতি শুরু করে দিয়েছে, পেশি শক্তি কালো টাকার রাজনীতি শুরু করে দিয়েছে, অন্তর্কন্দল অন্তর্কন্দলে নিজেরা নিজেদেরকে হত্যা করা, পাথর মেরে হত্যা করা রাজনীতি শুরু করে দিয়েছে। সর্বশেষ আমি যখন কথা বলছি তখনই আমি দেখলাম যে নরসিংদীতে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে এক উইকেটের পতন, মানে উইকেটের পতন পড়ছে। আওয়ামী লীগের ফেলে দেওয়া সম্পত্তিগুলো অবৈধভাবে দখল করে নিয়েছে বিএনপি। আওয়ামী লীগ কর্তৃক প্রতিষ্ঠিত মিডিয়াগুলো বিএনপি এখন দখল করেছে। যে মিডিয়াগুলো আওয়ামী লীগের নির্লজ্জ দালালি করতো, এখন তারা বিএনপির নির্লজ্জ দালালি করছে। মিডিয়ার স্বাধীনতা, যেটা বিএনপির উচিত ছিল নতুন বাংলাদেশে মিডিয়া হবে স্বাধীন, কেউ নিয়ন্ত্রণ করতে যাবে না, আমার মিডিয়া তো আমার মিডিয়া বলতে কিছু নেই, সব মিডিয়া স্বাধীনভাবে নিরপেক্ষ সরকারের একটা নীতিমালার ভিত্তিতে তারা পরিচালিত হবে। কিন্তু বিএনপি এদিকে যায়নি, তারা দখল করেছে, দখল করে তাদের মন মতো করে রিপোর্ট করে, তাদের চান্দাবাজির কোনো রিপোর্ট নাই, প্রতিপক্ষের বিরুদ্ধে মিথ্যা রিপোর্ট বানায়। এর মানে একদম আওয়ামী স্টাইলে। তো রাজনীতির সবগুলো অনুষঙ্গ আওয়ামী লীগের স্টাইলে কার্যক্রম পরিচালনা করছে বিএনপি। তারা ভেবেছিল যে এভাবেই আমরা ক্ষমতায় আসবো এবং সুষ্ঠু নির্বাচনের পথেও হাঁটেনি বিএনপি। ওই যেরকম আওয়ামী লীগ ক্ষমতা এসেছিল রাতের নির্বাচন, ভোটার বিহীন, ভোট কারচুপি করে, ওই ভোট কারচুপির চিন্তা ভাবনাই আওয়ামী লীগ করছে, বিএনপি করছে। সেই জায়গায় বিএনপি ভেবেছিল যে আমরা তো ভোট কারচুপি করে ক্ষমতা আসবো, আবার বাধাটা কোথায়? কোনো বাধা নেই, কোনো সমস্যা নেই। এভাবে তারা আগানোর চেষ্টা করছে। আসলে বিএনপি যে আওয়ামী লীগের মতো করেই ক্ষমতা আসার চেষ্টা করছে তার একটা প্রমাণ দেখাই নাহিদ ইসলামের একটা বক্তব্যে। মিডিয়া এখনো নিয়ন্ত্রিত, নাহিদ ইসলাম মানে মিডিয়া স্বাধীন না এক কথায়। নাহিদ নিজে এই মিডিয়ার দায়িত্ব পালন করে এসেছেন, মানে তথ্য মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন। সে নাহিদ বলছেন স্বাধীন না। এর অর্থ কি? এর অর্থ হচ্ছে মিডিয়া হাউসগুলো বা সাংবাদিকরা তাদের মালিকের কথায় চলে, মালিকের কনসার্নের বাইরে রিপোর্ট করতে পারে না এবং ডিপ স্টেটও নানানভাবে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেন। সাপোজ বাংলাদেশের অধিকাংশ মিডিয়া 5 আগস্টের পর বিএনপি দখল করেছে। তারেক রহমানের কোনো দুর্নীতির খবর কোনো মিডিয়া ভুলেও প্রচার করবে না। তাহলে কি মিডিয়াগুলো স্বাধীন? না, তারেকপন্থী। এমনকি তারেককে নিয়ে কোনো ট্রলও তারা প্রচার করবে না। হ্যাঁ, তারেক রহমানের দুর্নীতি, ট্রল, এগুলো সোশ্যাল মিডিয়া আছে, সমস্যা নেই। আর ওইসব মিডিয়ার চাইতে সোশ্যাল মিডিয়ার পাওয়ার অনেক বেশি, কিন্তু প্রচার কিন্তু করবে না। তা নাহিদের বক্তব্যের তাৎপর্য কি? তাৎপর্য হচ্ছে মিডিয়াগুলো নিয়ন্ত্রিত। এখন এই সরকার কি মিডিয়া নিয়ন্ত্রণ করে না? এই সরকার ঠিক আছে, সরকার মিডিয়া কোনো খবর সেন্সর করা বা এইসব চেষ্টা করে না। তাহলে কে নিয়ন্ত্রণ করে? বিএনপি নিয়ন্ত্রণ করে। এই থিওরিটা কিসের থিওরি? বিএনপির আওয়ামী লীগের স্টাইলে ক্ষমতা আসার থিওরি, যে মিডিয়া থাকবে আমাদের নিয়ন্ত্রণে, আমরা চাঁদাবাজি করবো, আকাম করবো, কেউ কিছু বলতে পারবে না, আমাদের বিরুদ্ধে কোনো সাংবাদিক রিপোর্ট করলে চাকরি চলে যাবে। বিভিন্ন হাউস থেকে বিএনপির চাঁদাবাজি রিপোর্ট করলে তার চাকরি চলে যায়, যুগান্তরে বিভিন্ন জায়গায় এরকম অনেক ঘটনা নিয়ে আমরা আলোচনা করেছি। শিবির অবশ্য এগুলো সব আর্কাইভ করে রেখেছে যে অমুক সাংবাদিকের চাকরি চলে গেছে বিএনপির চাঁদাবাজি রিপোর্ট করার কারণে। এই জায়গায় মিডিয়া এখনো নিয়ন্ত্রিত, মানে আওয়ামী লীগ স্টাইলে ক্ষমতা আসার চেষ্টা করছে বিএনপি, কিন্তু এটা বিএনপির জন্য বুমেরাং হবে। কেন? প্রথম কথা হচ্ছে যে ওই মিডিয়া থেকে সোশ্যাল মিডিয়ার পাওয়ার বেশি। বিএনপি যে কয়টা মিডিয়া দখল করেছে, বাংলা ভিশন, অমুক তমুক সব মিলিয়ে, আরটিভি সব মিলিয়ে তাদের যে পাওয়ার, পিনাকির বক্তব্যের পাওয়ার তার চাইতে বেশি, ইলিয়াসের চ্যানেলের পাওয়ার তার চাইতে অনেক বেশি, আমাদের পাওয়ার তার চাইতে বেশি। এগুলো কে শুনে, কে দেখে? ফালতু কিছু লোক যে বক বক করে, তার চাইতে সোশ্যাল মিডিয়ার কন্টেন্ট বেশি মানুষ দেখে। যদি ওদের ওই কন্টেন্ট, ওটাও মানুষ সোশ্যাল মিডিয়া দেখে, তার চাইতে পিনাকি ইলিয়াসদের পাওয়ার অনেক বেশি। তারা ওই টকশোতে যতই সাজাক, ওতে বয়ান ক্রিয়েট হয় না, মানুষের মাইন্ড সেট আপ নতুন ভাবে ফ্রেম হয় না। হয় কিসে? হয় পিনাকি ইলিয়াসদের বক্তব্যে। বুঝতে পারছেন? এই জায়গায় আওয়ামী স্টাইলে দখল টখল করে বরং এটার ভোট কমবে, ন্যারেটিভ নির্মাণ তো হচ্ছেই না। দেখেন না, এই যে এতগুলো সব মিডিয়াগুলো বিএনপির দখলে, বিএনপির কোনো ন্যারেটিভ আছে? তারা চাঁদাবাজি করলে সেটাকে আসলে ধামাচাপা দিতে পারছে না? সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সব মানুষ বিশ্বাস করছে বিএনপি মানে চাঁদাবাজ, চাঁদাবাজ মানে বিএনপি। বিএনপির কোন নেতা আকাম করলে, কে কোথায় নারীবাজি করে, জয়নুল আবেদিন ফারুক কোন প্রবাসীর স্ত্রীকে বাচ্চা দিতে চায় তার পেটে, এটা কোনো মিডিয়া বলে না, কিন্তু মানুষ কি জানে না? জানে। রুমিন ফারহানার বয়ফ্রেন্ড কে, কার পার্ট টাইম হাজবেন্ড কে, এটা কোনো মিডিয়া বলবে না, কিন্তু মানুষ জানে, বিশ্বাস করে এবং জানে। This is reality.
জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, মিডিয়া আগে যেভাবে নিয়ন্ত্রণ করা হতো এখন সেভাবে নিয়ন্ত্রিত হয়। আর আগের মতো নিয়ন্ত্রিত হয়, এটার দায়টা কার? পুরোপুরি বিএনপির। আগে করতো আওয়ামী লীগ, এখন করছে বিএনপি। ক্লিয়ার কথা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কার্যক্রমে আমরা সন্তুষ্ট, মানে ওখানে সাক্ষ্য দিতে গিয়ে বলেছেন। গণমাধ্যম কি স্বাধীন আছে এমন প্রশ্নের জবাবে নাহিদ বলেন, আন্দোলনের সময় পক্ষে বিপক্ষে কাজ করা দুই ধরনের গণমাধ্যমই ছিল। তবে আন্দোলনের পর গণমাধ্যমের যে ধরনের সংস্কার হওয়ার কথা ছিল তা এখনো সেভাবে হয়নি। সেনাবাহিনীর সদস্যদের অপরাধ প্রসঙ্গে তিনি বলেন, সেনাবাহিনীর সদস্যদের মধ্যে যাদের বিরুদ্ধে অভিযোগ আছে তাদের অনেকেই এক বছরের মধ্যে গ্রেপ্তার করা হয়নি। আমি নিজে গুম কমিশনে অভিযোগ দায়ের করেছি। এটা নিয়েও দফারফা চলছে। প্রথম কথা হচ্ছে, এই মিডিয়া সংক্রান্ত যে অভিযোগটা করেছেন আগের মতো নিয়ন্ত্রিত হচ্ছে, এটা বিস্তারিত ব্যাখ্যা দেননি, কিন্তু জনগণ বুঝে বা আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, বিএনপি কারণে মিডিয়াগুলো রিপোর্ট করতে পারছেন। এবং আমি নিজে এই বিষয়ে আমার অ্যাসাইনমেন্ট আছে যে কোনো মিডিয়া, অল্প দুই একটা মিডিয়া ছাড়া বাংলাদেশের 95% মিডিয়া চাঁদাবাজি নিশ্চিত সঠিক রিপোর্ট নিয়েও যদি আপনি যান, বিএনপির নাম ধরে সেখানে রিপোর্ট করতে পারবে না। আর যেসব রিপোর্ট আপনারা দেখছেন বেশিরভাগই সোশ্যাল মিডিয়া ভিত্তিক আর মেইনস্ট্রিম মিডিয়া যা দেখছেন ওটা বিএনপির শক্তিশালী গ্রুপ করিয়েছে। বিএনপির দুই গ্রুপে যদি দ্বন্দ্ব হয়, মানে টোটাল বিএনপি যেটাকে ডিফেন্ড করতে চায় সেটা কেউ পারবে না। সাপোজ তারেক রহমানের চাঁদাবাজি বা ভাগ যায়, এটা কেউ কোনো বিএনপি বলবে না, অতএব এই বিষয়ে কোনো রিপোর্ট হবে না। কিন্তু অন্য যে কোনো চাঁদাবাজি, যেহেতু বিএনপিতে অনেক গ্রুপিং, শক্তিশালী গ্রুপ যেখানে চায় সেটা রিপোর্ট পত্রিকায় আসে, বিএনপি পন্থী মিডিয়া পত্রিকায় বা মিডিয়ায় আসে। হিসাবটা হচ্ছে এই জায়গায়। কিন্তু স্বাভাবিকভাবে যে কোনো অন্যায়ের রিপোর্ট স্বাধীনভাবে মানুষ করবে, সাংবাদিকরা করবে, এটা কিন্তু হচ্ছে না। তা আওয়ামী লীগ স্টাইলে বিএনপি ক্ষমতা আসার চেষ্টা করছে। এই জন্য যে এই তাদের মিডিয়া দখল, এই যে আওয়ামী আচরণ, এটা ব্যর্থ হবে, ক্ষমতায় আসবে জামাত।